হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, আমার নিজের গাছের বেগুন, যদিও বেগুন উঠানোটা দেখাতে পারলাম না। যাই হোক, এই যে ভাজি করব এখন। দেখো ডিম দিয়ে ভাজি করব। কেটে নিলাম, পানিতে ভিজাও রাখছিলাম লবণ দিয়ে যাতে কালো না হয়। সব কিছু দেখানো যায় না, আর আমি তো একটু ব্যস্ত আছি এখন, তার ফাঁকেও তোমাদের সাথে সময় কাটাচ্ছি, আড্ডা দিচ্ছি, তোমাদের মনে করতেছি এই আর কি।
গোসল করেছো?
এই যে দেখো বেগুন তেল আগে গরম করে নিছি, গরম করে বেগুনগুলা সব সাজায় সাজায় দিচ্ছি সুন্দর করে ফুলের মতন করে।
কানে দলিয়ে দলিয়ে কান ঘষেছি।
এরপরে ডিম গুলাইয়ে ডিম ঢেলে দিব। দেখো আমি ভাজি করতেছি, এটা অনেক টেস্ট লাগে।
ও আমি তো বসবো।
হুম।
তোমরা কখনো খাইছো কিনা জানি না, যদি খেয়ে থাকো তো কমেন্ট করে জানাবা।
বাড়ির মধ্যে পড়িনি, ফাটিয়ে
আর যদি না খাও তাহলে এভাবে একদিন ভেজে
ফাটিয়ে বড়
এই করো, এই।
বেগুন ভেজে খেয়ে দেখবা, খুব টেস্ট। এই বেগুন আমি প্রায় ভাজি করি বাসাতেই, যেহেতু আমার ফ্যামিলির সবাই পছন্দ করে তাই ভাজি করে খাওয়াই।
পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়া,
তো দেখলাম গাছে দুইটা বেগুন হয়েছে, বেশ বড় বড়ই, তো উঠায় এনে ভাবলাম ভাজি করে দেই এভাবেই।
আবার চলে যাবে গোল।
এই জন্য গাছের তাজা বেগুন ছিঁড়ে এনে তাজা তাজা ভাজি করতেছি। মনে হয় আরও বেশি টেস্টি হবে আজকে।
ডিম খেতে সিদ্ধই বানাবো।
তোমাদের আমার গাছের বেগুন খাওয়ার জন্য
না, বেগুন ভাজি করবো।
তার ডিম কি ওর পরে ফুটাই দিবা?
দাওয়াত থাকলো বন্ধুরা। দেখো ঢেকে দিলাম হালকা জালে, চুলার আঁচ কমানো আছে, সেদ্ধ হয়ে যাবে, ঢেকে দিছি তাই। এদিকে দুইটা ডিম ভেঙে নিলাম বাটিতে, এতে স্বাদ মতো লবণ দিছি, হালকা করে একটু হলুদ দিলাম, আবার একটু মরিচের গুঁড়িও দিছি। এবার সুন্দর করে এই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ফেটে নিচ্ছি দুইটাই
দেখছো একটা বিশ্রী কালার হয়েছে ডিম, একটা বিশ্রী কালার।
ফেটে। এবার হচ্ছে দেখি, দেখা যাক বেগুন কত দূর হলো।
কালকে একবার ডিম খেলাম, আজকেরও ডিম খাবো কতদিন।
বেগুনটা দেখে আসি। এই যে এক পাট বেশ ভালোই হয়ে গেছে,
মা গো মা।
আর এক পাট ভাজি হলে তারপরে ডিমটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। এই যে লাল লাল দেখা যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে মরিচের গুঁড়ি দিছিলাম, তো এটা গলে নাই, কিছুটা আস্তে আস্তে আছে, সমস্যা নাই, আস্ত থাকলেও সমস্যা হবে না। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু বাসায় এভাবে ডিম ভাজি দিয়ে আর বেগুন ভেজে খেয়ে দেখবা, খুব টেস্টি।
এই যে ডিম দেখ।
দেখো হয়ে গেছে দুই পাটি। এবার ডিমটা দিয়ে দেবো। যে ডিম গুলানো ডিমটা দিয়ে দিচ্ছি কিছুটা, আর কিছুটা রেখে দেবো, ওটা আবার উল্টায় দেবো, উল্টানোর পরেই দেবো। এবার একটু নাড়াচাড়া দেবো। এই যে একের পর এক উঠায় দিচ্ছি ডিমটা।
বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই আমাকে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও, পারলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো ভালোবেসে বন্ধুরা। আর এভাবে বেগুন ভাজি করে নিজেরা খেয়েও। যে যেখান থেকে দেখতেছো সবাইকে ধন্যবাদ, আর সবার জন্য আমার শুভ কামনা রইল। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।